হ্যাঁ, তো welcome friends, আমরা খবর পাওয়ার সাথে এখানে এসে গেছি। একটি সাপ, এখন জানি না কি সাপ, এখন দেখবো কোথায়, এদিকে। আচ্ছা, তো বন্ধুরা আমরা আসি দেখি, আসো এই কোনাতে। হ্যাঁ, ওই যে, চলো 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 চলো। না না, মেন সাপটাকে বাবু, এই যে বন্ধুরা, এই যে একটি, এটা দাঁড়ের সাপ, indian rat snake. এতে এই সাপটি কারো কোনো ক্ষতি করে না। আচ্ছা আসো আসো, এটাকে বাইরে নিয়ে যাই বাবু, দাঁড়া, আসো আসো। হ্যাঁ বাবু বাবু, এই ফিরলে আল্লাহ কেউ করবো না। হ্যাঁ, সাপ অ্যাগ্রেসিভ হয়ে যায়। আসো কাছে নিয়ে আসো, অসুবিধা নেই, আসো বাইরে। আবার একটু কম করো। তো বন্ধুরা এখন অনেক লোক আছে তো, সাপ অ্যাগ্রেসিভ হচ্ছে অনেক বেশি। আসো আসো এদিকে কাছে। এই যে এটা চেনার উপায়, দাঁড়াও, এই যে সাদার মধ্যে কালো কালো লাইনিং গুলো, তো এই লাইনিং আর জিহ্বাটা হবে কালো। এটা হচ্ছে দাঁড়াস সাপ, indian rat snake. এই সাপকে চেনার সহজ উপায়। আর চোখগুলো দেখবেন গোল গোল হয়, আর মুখটা চোখের মতো, এটাকে লক্ষ্য দিল। এটা হচ্ছে দাঁড়াস সাপকে চেনার উপায়। দাঁড়াস সাপ এভাবে কাউকে কিছু করে না। আচ্ছা, এখন এই সাপটাকে এদিকে ছেড়ে দিচ্ছি। আসো আসো আসো। শঙ্কর সরকার বন্ধুরা শুনতে পাচ্ছেন, এর নাম হচ্ছে শঙ্কর সরকার। আসো এদিকে আসো, অসুবিধা কিছু নেই। হ্যাঁ, আর এটা নন ভেনোমাস, এটাতে কারো অসুবিধা করে না। আমাকে কল করার জন্য আমি এনাকে ধন্যবাদ দিচ্ছি। আর আপনাদের কাছে অনুরোধ করি, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যটনকে বাঁচাবেন। এগুলো আশেপাশে থাকার সাপ। এরিয়াটা হচ্ছে loknathpur না, loknathpur আলিপুরদুয়ার জেলার অন্তর্গত পড়ে। আমি চাই এই সাপটা আপনি ছেড়ে দেন।
না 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 না।
আচ্ছা, এখন এই সাপটিকে ছেড়ে দিচ্ছি, চলে যাবে এটা এদের প্রাকৃতিক পরিবেশে। হ্যাঁ, তো বন্ধুরা এই যে সাপটি চলে যাচ্ছে, এদের প্রাকৃতিক পরিবেশ চলে গেছে। এটা ফসলে রক্ষা করবে, খেতে রক্ষা করবে। তো বন্ধুরা যারাই দেখছেন, আপনাদের কাছে অনুরোধ, আপনারা প্রকৃতি পরিবেশ পর্যটনকে বাঁচাবেন। আর এইসব কাজ দেখলে এইসব সাপেদের বাঁচানো খুবই মহত্বপূর্ণ। তাহলে দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো সাপের সাথে, নতুন তথ্যের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।